নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা বাংলাদেশের বগুড়া জেলার ঐতিহ্যবাহী রান্না তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আলুর ঘাটি, আলুর ঘাটি। হ্যাঁ, মানে আলুটাকে, এটা কিন্তু আমাদের এই যে এখানে পাওয়া যায় সেই আলু না, এটা তোমার গ্রাম অঞ্চলে বা তোমার নদিয়া ডিস্ট্রিক্ট বা তোমার হ্যাঁ ওই লাল আলু, সেটা সেই আলু আমি এনেছি, এনে সেদ্ধ করে রেখেছি।
আলুটাকে ঘেঁটে দেওয়া হয় এটাকে। নদিয়া ডিস্ট্রিক্ট বেশি পাওয়া যায়। চিক্কি আলু বলে, চিক্কি আলু।
এটাকে আমি ম্যাশ করব। আর এখানে নিয়েছি তোমার জিরে বাটা, লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব একসঙ্গে মিক্স করে নিয়েছি। আমি আজকে আলুর ঘাটিটা করব মাংস দিয়ে, মাছ দিয়েও করা যায়, মাংস দিয়েও করা যায়। তার আমার কর্তা বললো তাহলে মাংস দিয়েই করো। তা আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা তেজপাতা দিচ্ছি, একটা লবঙ্গ, দুটো লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি, আর একটু সাদা জিরা দিয়ে দিচ্ছি।
হতে থাক, হতে থাক।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেখো, এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা পেঁয়াজটা ভাজা ভাজা হতে চাও। এই যে দেখো, আজকে আমাদের
প্রধান অতিথি।
কুট্টিস এসেছে। বলো হাই, বলো বলো কেমন আছো?
তুই কি খাচ্ছিস?
আমি বলো তুমি কি খাচ্ছ বলে দাও।
চকলেট।
বলো চকলেট খাচ্ছে।
হ্যাঁ, চকলেট খেলে কি হয়? চকলেট খেলে কি হয়?
তুমি বলো তোমরা ভালো আছো? বলো আমি খেয়ে নেই তারপরে কথা বলবো। হ্যাঁ, এই দেখো আলুটাকে আমি এইভাবে ম্যাশ করে নেব।
দেখাচ্ছি।
বন্ধুরা আমার পেঁয়াজটাও বেশ আরেকটু হবে। আর এখানে আমি আলুগুলোকে সব এরকম ভাবে করে নিয়েছি, ঘেটে নিয়েছি।
ঘেঁটে নিয়েছি বলো, সে আলু ঘাটি বলে সে।
এই আলুর ঘাটি নামটাই হচ্ছে খালি ঘাটতে হবে, তার জন্য এটাকে আলুর ঘাটি বলে। হ্যাঁ, এবার আমি মশলাগুলো জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব একসঙ্গে দিয়ে দিয়েছি।
মশলা কি কি দিয়েছো এর মধ্যে? জিরে।
হলুদ, হ্যাঁ, সাদা জিরে,
আচ্ছা, আর ওর মধ্যে সম্বাদ দিয়েছিলে কালো জিরে, এই সাদা জিরে, সাদা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা।
এলাচ, তেজপাতা। এবার একটু গান শুনিয়ে দাও বন্ধুদের, সুন্দর করে, সুন্দর করে। কি পিপো গান? আচ্ছা পিপা গান করবে, তুমি একটু গান করো, গান করো। সারে গামা কেমন করে করে, তারপরে দেখেছো? করো, নাচ দেখো, নাচ দেখো। হ্যাঁ, তাহলে বন্ধুরা তোতে থাকো, আমি এটা একটু ঢেকে দিচ্ছি।
বন্ধুরা, আমার মাংসটা কষে গেছে, এবার আমি এই জলটা দিয়ে দেব। একটু ফুটে উঠলে তারপরে আমি আলুগুলো দেব। হ্যাঁ, ওরা তো অনেক মশলা দেয়, আমি আজকে প্রথম দিন করছি বলে আমি এইভাবে আজকে করছি, দেখি কেমন লাগে, পরে আবার আরেকদিন মাছ দিয়ে রান্না করব। তাই এটা একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা, এরকম ঝোলটা ফুটে উঠেছে।
হ্যাঁ,
এবার আমি আলুগুলোকে দিতে থাকবো।
তুমি প্রপার লাইসেন্স, একটা লাইসেন্স তুমি আরামসে তখন স্টেপ নিতে পারবে।
দেখো,
একটা লাইসেন্স থেকে কিন্তু হেল্প করে অন্যান্য ডিস্ট্রিক্ট।
এবার আলুটাকে দিয়ে আমি খালি ঘাঁটতে থাকবো।
হ্যাঁ,
এর নাম আলুর ঘাটি, আমিও নামটা বলতে পারি না, এক এক সময় ভুল হয়ে যায়।
আচ্ছা,
এবার আস্তে আস্তে হতে থাকুক। হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আচ্ছা।
তো বন্ধুরা, আলুটাকে দিয়ে এবার এটাকে খালি নাড়তে হবে। এই নাড়াটাকেই বলে আলু ঘাটি, আলু ঘাটি।
আর আলুগুলো এত সুন্দর যে গলে যায়নি, পুরো মুখে পড়ছে, যার জন্য এই আলুর কথা বলেছে।
হ্যাঁ, দেখেছো মুখে পড়ছে। হ্যাঁ, এই আলু দিয়ে এই রান্নাটা বলে বগুড়ার, সেটা জানি না কি আলু বলে, বগুড়ার এই বাংলাদেশের এই বগুড়াতে এইটা রান্না, মানে ওদের যে কোনো অনুষ্ঠানে এই রান্নাটা করবেই, মাছ দিয়ে হোক মাংস দিয়ে হোক করবেই।
এগুলো কি কি আলু বলে না, মাছ দিয়ে হোক চিকেন দিয়ে হোক,
তা আমি আজকে মাংস দিয়েই করলাম। বড় মাছ, রুই মাছ, তারপরে ওরা বেশিরভাগ করে ওই যে সিলভার কাপ মাছ দিয়ে, বেশ বড় বড় সিলভার কাপ মাছ হয়, বড় বড়, ওই দিয়ে রান্না করে। আমি আজকে ওইভাবেই রান্না করছি। আজকে যদি আমার বাবা থাকতো বেঁচে, আমার বাবা বলতো হ্যাঁ,
ওগুলো খালি নাড়তে হবে,
খালি এটাকে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়, বুঝলে তো? মাছ দিলে করলে তো মাছ তো একদম মানে ইসে হয়ে যেত, ভেঙে চুরে যেত।
ভেঙে যাবে।
আমিও মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে খুব ইসে করে দিচ্ছি, দেখি কেমন হয় রান্নাটা খেতে।
বলে আমি নাড়াতে থাকি তাহলে,
হ্যাঁ, নাড়াতে থাকি। বন্ধুরা, আমার আলু ঘাটি হয়ে গেছে। হ্যাঁ, তা ওনারা অনেক মশলাপাতি মানে পেঁয়াজ, রসুন, খুব কাঁচা লঙ্কা ওরা অনেক দেয়। আমি আজকে প্রথম করলাম বলে তার জন্য আমি আজকে দেখি কেমন হয়। তা তোমাদেরকেও এরপরে আরও দেখাবো। হ্যাঁ, আমি আরও অনেক রান্না জানি, তোমরা দেখতে থাকো আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
নাহলে পাবে কি করে নতুন রান্না।
হ্যাঁ, নতুন রান্না তাহলে কোথার থেকে পাবো বলো? তাহলে রাখছি। আমি এর ওপরে একটু ধনে, ওরা দেয় না, আমি একটু আমার মতন ধনে পাতাটা দিয়ে দেবো, ঠিক আছে? একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এটা আমার নিজের থেকে আমি দিচ্ছি, কিন্তু ওনারা কিন্তু কোনো ধনে পাতা দেয় না, আমি দিলাম এটা।
যেহেতু কম মশলা দিয়েছে, ধন্যবাদ, গন্ধটা ভালো লাগবে।
হ্যাঁ, আমি একটু দিয়ে দিলাম। আর আরেকটু দিচ্ছি আমার এই যে মশলাটা, 12 রকমের মশলাটা একটু সাইড দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তাহলে রাখছি, আজকের রান্না আজকের মতন শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।